টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আমি টুম্পা, আবার চলে এসেছি মাইক্রোওভেন নিয়ে। আচ্ছা, সকলকে আমি অনেক আগে তো অনেকবার দেখিয়েছি মাইক্রোওভেনে চিড়ে ভাজা, বাদাম ভাজা, কিন্তু তবুও অনেকে কমেন্ট করছে যারা নতুন যে একটুখানি দেখিয়ে দাও। চিড়ে ভাজা বাদাম ভাজার মতো সহজ তো আর কিছু নেই, তো একদম ইজি, সেটা তো আমি এখন দেখাচ্ছি। আচ্ছা, তার আগে বলো তো এই কানের দুলটা কেমন? আমাকে একজন গিফট করেছে। এটা তো বুঝছে না আমার বয়স হয়েছে, এখন কি আমি এই পরে রাস্তায় বেড়াতে যেতে পারি বলো? কিন্তু গিফট তো গিফটই, আর আমার তো খুব পছন্দও হয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সামনে একটু ঘরে বসেই পরি, তোমাদেরকেই দেখাই, আর একটু আমারও পরা হয়, অন্তত ছবি তো ভালো আসবে, রাস্তায় না যেতে পারি। তো তোমরাই বলো কেমন হয়েছে। আচ্ছা, এবারে হচ্ছে চিড়ে বাদাম ভাজা। চলো একটু চিড়ে বাদাম ভাজা করি মাইক্রোওভেনে।
তো মাইক্রোওভেনে এই যে কাচের টার্ন টেবিলটা, এর ওপরে আমি এই বাদাম ছড়িয়ে দিলাম। সব কিন্তু কাঁচা বাদাম, হ্যাঁ, মুদি দোকান থেকে কেনা। এই কাঁচা বাদামটা দিয়ে দিলাম। দিয়ে আমি পাওয়ার লেভেলে, এই যে পাওয়ার লেভেল দেব। আগে দরজাটা বন্ধ করি, করে power level, micro power level দিলাম। আর দেব দু মিনিট, দিয়ে স্টার্ট। বাদামটাকে ভাজা হোক, দু মিনিট পর একটু নেড়ে চেড়ে দেবো দরজাটা খুলে, তারপরে আবার দু মিনিট একটু উল্টে পাল্টে দেবো। দু মিনিট তো হয়ে গেছে, আমি এবার দরজাটা খুলছি। দেখো একটু আমি হালকা হাতে একটু নেড়ে উল্টে পাল্টে দেবো, নাহলে না মুচমুচে হবে না। এটাকে এবার উল্টে পাল্টে দিলাম, দিয়ে আবার আমি পাওয়ার লেভেলে দু মিনিট দেব। এই যে পাওয়ার লেভেল দিলাম, দু মিনিট স্টার্ট। এইবার যে আমি নাবিয়ে রাখবো, প্রথমে কিন্তু খেতে একটু কাঁচা কাঁচা লাগবে, ওই জন্য প্রথমে খেতে নেই। এটাকে বাইরে হাওয়াতে পাঁচ মিনিট রেখে দিতে হবে, তাহলে এটা খাস্তা মুচমুচে হয়ে যাবে, তখন সবাইকে খাওয়াতে হয়। তো আর দু মিনিটটা হয়ে যাক। দেখো এবার আমি ওই স্টিলের বাটির ছোটো বাটির এক বাটি কাঁচা চিড়ে আমি এইভাবে সমান লেভেলে টার্ন টেবিলটায় ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি এবার দরজাটা বন্ধ করছি, করে আবার পাওয়ার লেভেল, পাওয়ার লেভেল দিয়ে এক দু মিনিট দিলাম, দিয়ে স্টার্ট। এবারে সুন্দরভাবে চিড়েটা হয়ে যাক। ও চিড়েটা কিন্তু দু মিনিটে মোটামুটি ভাজা হয়ে গেছে। এটাও বাদামের মতন না, ওই দু মিনিট দু মিনিট দিতে হয়, উল্টে পাল্টে দিয়ে আবার দু মিনিট দিতে হয়, কারণ তাহলে এটা খাস্তা আর মুচমুচে হয়ে যাবে, কেমন? তো আমি ভালো করে এটাকে নেড়ে দিলাম, নেড়ে আমি এটাকে আবার দু মিনিট দিয়ে দেব, পাওয়ার লেভেলে দু মিনিট।
স্টার্ট। ব্যাস দু মিনিট হয়ে যাবে, তাহলে চিড়ে ভাজাটাও কমপ্লিট হবে। এটাও দু মিনিট হয়ে গেছে, আমি দরজা খুলে ফেললাম। এটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে খাস্তা। আমি তো দেখাতে পাচ্ছি না, একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে মুড়মুড় করে ভেঙে দেখাবো, ঠিক আছে? তো এটা আমি কাচের টার্ন টেবিলটা এখন আমি নামিয়ে আনবো, এনে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, চিড়েগুলো তো একদম মুড়মুড় করছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আর বাদাম, বাদাম তো আর বলার মতো না, বাদামটা না মুখে দিলে না বোঝা যাবে না যে কি সুন্দর ভাজা হয়েছে, একদম মচমচ করছে ভাজা, একদম ভেজা খেয়ে। আর এর সঙ্গে সব কিছু একটু সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, নুন তেল দিয়ে মাখলে না দারুণ।
তাহলে তো দেখলে চিড়ে ভাজা কেমন সহজে হয়ে গেল। আর সত্যি বলতে এখন এই বর্ষার সময় সন্ধেবেলায় যদি ধরো কোনো বন্ধু বান্ধবরা এলো বাড়িতে, তাহলে সন্ধেবেলায় চিড়ে বাদাম ভেজে মাইক্রোওভেনে তো গিয়ে করতেই সুবিধা হয়, কারণ গ্যাসে নাড়তে হয় সমানে, আর মাইক্রোওভেনে তো নাড়তে হবে না। কাজেই একবার একটু নেড়ে নিয়ে বেশ চটপট এনে একটু পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, একটু আদা কুচিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মেখে জম্পেশ করে চিড়ে ভাজার সঙ্গে একটু চা গরম গরম, কি বেশ মজা হয় না? দারুণ হয়, কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো যাদের মাইক্রোওভেন আছে তারা তো মাইক্রোওভেনেই করবেন, আর যারা গ্যাসে করবেন তারাও করে নেবেন। মুখরোচক খাওয়ার সঙ্গে আড্ডাটা তো হবে। আর আমাকে ভুললে চলবে না, আমাকে শেয়ার, কমেন্ট আর লাইক করতে হবে। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করো, কেমন? টাটা, আবার দেখা হবে মাইক্রোওভেনের নতুন কোনো আইটেম নিয়ে, ঠিক আছে? টাটা।